বিরামহীনভাবে সেবা যত্ন করে আজকে সুন্দর করে ফেলেছেন, এই জন্য থাকবে আজন্ম কৃতজ্ঞতা। সম্মানিত শিক্ষকগুরু, শিক্ষাদানে আপনারা ছিলেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের কাছে মনে জড়িয়েছে দক্ষিণের। সহজ সরল স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা ছিল আপনার। বরং অনেক কিছু না বুঝে আমরা বিরক্ত অনুভব করেছি, কিন্তু আপনাদের বিরক্ত হতে দেখিনি কখনো। আজ বুঝতে পারছি কতটা আঘাত সহ্য করে একটা গোলাপ চারা উৎপাদন করে, আরেকজন তা করে শুধু সমাজে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আজ আমাদের সকল সম্মানিত শিক্ষকদের কাছে আমাদের বিরক্তিপূর্ণ আচরণের জন্য ক্ষমা প্রার্থী। প্রিয় সহপাঠী, অচেনা কতগুলা মুখে কোথায় থেকে একতা হয়েছিলাম জানতাম না। আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে কি একটা গাঁটছড়া করেছে। প্রচলিত একটি গানের কয়েকটি লাইন মনের ভেতরটাই গুনগুন করছে। কেন বাড়লো বয়স, ছোটবেলায় বন্ধু হারিয়ে যায়, হারাচ্ছে সব, বাড়াচ্ছে বীর হারানো তালিকায়। না, এই হারিয়ে যাওয়ার কোনো মানা নাই। এই হারিয়ে যাওয়া যে সকলের গন্তব্যে ছুটে চলা মাত্র। তাই তো আমরা বিদায় শব্দটা ব্যবহার করতে চাইছি না। তবু আজ যখন আমরা এক শব্দের কাছে বন্দী হয়ে গেছি, তখন বলতেই হয়, যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রিয় অগ্রজ, যারা আমাদেরকে সারাক্ষণ সঠিক পথ প্রদর্শনের দায়িত্ব পালন করেছে, তাদের প্রতি থাকলো চিরদয়াবদ্ধতা। অনেক সময় না বুঝে ভুল করেছি আমরা। আসলে আপনারা ছিলেন আমাদের কাছে আলোকবর্তিতা, স্নেহ, ভালোবাসার প্রকৃত উদাহরণ। আপনাদের সুশাসন মনে পড়বে বারবার। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের মতো উদ্দেশ্যে স্বর্ণ শিখরে উঠতে পারি। স্নেহের অনুজ, কি কথা বলিব আজ তোমাদের, ভুলে গেছি সব কথা বিরহ বিষাদে। তোমাদের ছেড়ে যেতে হবে এমন ভাবনাই কখনো জীবনতরী জলে নিমজ্জিত করিনি ভেবেছিলাম। সৈয়দ শামসুল হকের মতো একসাথে আছি, একসাথে বাঁচি আজও, একসাথে থাকবই। সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। আজ অপূর্ণ থেকে গেল সেই ইচ্ছাটি, সাম্যের ছবি আঁকার নয়, একসাথে থাকার ইচ্ছা। চলার পথে দীর্ঘ পথ চলা যখন, তখন তো ছোটোখাটো ভুল ত্রুটি বিভেদ থাকতেই পারে। আজ সকল ভেদাভেদ ভুলে গিয়ে তোমাদের নিকট ক্ষমার হাত বাড়িয়ে দিলেন। যদিও ছোটদের ভুল বলে কিছু নেই বা থাকে না। শ্রদ্ধেয় শিক্ষক, অভিভাবক, ছোট ভাই, বড় বোন।